আপনার একটা পাঞ্জাবিতে কলার কস এবং তিলা লেগে গেছে, এখন আপনি কি করবেন? ব্লিচিং পাউডার ব্লিচিং পাউডার এবং সোডা দিয়ে আপনি ভিজিয়ে রাখবেন। অনেকে বলছে ভাই ব্লিচিং এবং সোডা দিয়ে আমি ভিজিয়ে রেখে দিছি, কিন্তু আপনার তিলা তো উঠে গেছে, কিন্তু আমাদের এই দাগটা তো ওঠে না। এখন আমরা এটা কি করব? দাগ তো আপনার আশি পার্সেন্ট থেকে যায়, বিশ পার্সেন্ট উঠে যায়, কিন্তু বেশি যদি আমি ভিজিয়ে রাখি সেক্ষেত্রে জামাও তো নষ্ট হয়ে যেতে পারে, কারণ জামা তো জাপানি টরে কাপড়ের জামা। এখন আমি এটা কি করা যাবে, আপনি একটু পরামর্শ দেন। আমি সেক্ষেত্রে বলবো আপনি আগে একটু ব্লিচিং এবং অল্প পরিমাণ সোডা নিয়ে ছোট একটা পাত্রে গোলায়ে তারপর আপনি ব্লিচিং সোডা ভিজাবার আগে আপনি এভাবে একটু দিয়ে দেন, দিলে কিন্তু আপনার আশি পার্সেন্ট এখানেই উঠে যাবে। আপনি এটা সব যে যে জায়গায় আপনার ওই দাগটা লেগেছে ওই জায়গায় জায়গায় আপনি দিয়ে দেন। দেওয়ার পরে আপনি তারপরে আপনি ব্লিচিং সোডা মিক্স করে স্বাভাবিকভাবে যেভাবে গুলে এক লিটার পানির ভিতরে একটা জামা দেওয়া যায় সেভাবে আপনি দিয়ে দেন। কিন্তু আপনি দেখতেই পারছেন যে আমার আমি যেভাবে একটা ছোট পাত্রে অল্প পরিমাণ সোডা এবং অল্প পরিমাণ ব্লিচিং পাউডার গুলে তারপর আমি কিন্তু সরাসরি দাগটায় দিয়ে দিছি, দেওয়ার চিন্তা ভাবনা করছি। দেখতেই পাচ্ছেন যে সাথে সাথে কিন্তু আপনার আশি পার্সেন্ট কিন্তু উঠে গেছে, আশি পার্সেন্ট উঠে যাবে এবং বিশ পার্সেন্ট থাকবে। সেই বিশ পার্সেন্ট আপনি তিলার সাথে কিন্তু উঠে যাবে যখন আপনি বালতির ভিতরে বা বলের ভিতরে মিক্স করে স্বাভাবিকভাবে দিয়ে থাকেন, সেভাবেই আপনার দিতে হবে। এবং এখন কিন্তু যে কঠিন দাগটা ছিল পাঞ্জাবিটায়, যে কঠিন দাগটা ছিল সেই কঠিন দাগটা কিন্তু নাই, ওটা কিন্তু আশি পার্সেন্ট উঠে গেছে। এবং আমি বলবো যে আপনারা যত কঠিন দাগই হোক এবং একটা পাঞ্জাবিতে দাগ লেগে গেছে এবং তিলা লেগে আছে, সেক্ষেত্রে আপনার ওই দাগ ভিজাবার আগে আপনি আগে ওই কঠিন দাগটায় আপনি একটু গুলে লেগে দেন, তারপরে কিন্তু আপনার সমাধান আসবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।